আজ চন্ডীতলা বিদ্যাসাগর হলে আমরা এসে উপস্থিত হয়েছি, যেখানে আজকে রাজ্য সরকারের তরফ থেকে এই সমস্ত পুজো ক্লাবগুলোকে যেখানে পুজো হবে সেখানে অনুদানের এক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং এখানে দুশো চৌত্রিশটা ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হচ্ছে এবং তাছাড়াও চব্বিশ থেকে পঁচিশ জন পঁচিশটা club আরো এই অনুদানের জন্য আবেদন জানিয়েছে রাজ্য সরকারের কাছে এবং তার জন্যই পেপার ওয়ার্ক করা হচ্ছে। যদি সেই অনুদানের কাজ তারা অ্যাকসেপ্ট করে তবেই সেখানে সেই আবেদনগুলো অ্যাকসেপ্ট হওয়ার পর সেখান থেকে সেই টাকা সেই সমস্ত ক্লাবগুলিকে দেওয়া হবে বলে জানানো হয়েছে। এছাড়াও আজকের এই অনুষ্ঠানে রাজ্য সরকারের তরফ থেকে এক সচেতনতামূলক বার্তাও প্রদান করা হয়েছে। মন্ত্রী বেচারাম মান্না সেখানে জানিয়েছেন যে এই সমস্ত পুজো ক্লাবগুলোকে দুটো করে ডাস্টবিন রাখার জন্য, যেখানে থাকবে একটা সবুজ এবং একটা নীল রঙের ডাস্টবিন। এই সবুজ রঙের ডাস্টবিনে থাকবে এই সমস্ত পরিবেশ বান্ধব যে সমস্ত আবর্জনা রয়েছে সেই ধরনের আবর্জনাগুলো এবং এ ছাড়া নীল যে ডাস্টবিন রাখা হয়েছে সেই ডাস্টবিনে থাকবে বিভিন্ন ধরনের প্লাস্টিক জাতীয় যে সমস্ত আবর্জনা সেগুলো। এছাড়াও বিভিন্ন পুজো ক্লাবগুলোকে ডিজে এই একটু কম বাজানোর জন্য আবেদন করা হয়েছে, যার কারণের জন্য বিভিন্ন ধরনের বয়স্ক মানুষদের থেকে শুরু করে যারা দুর্বল হার্টের রোগী তাদের পর্যন্ত সমস্যা তৈরি হয়। সেই সমস্ত মানুষগুলোকে যাতে সুরক্ষা দেওয়া যেতে পারে, সেই সুরক্ষা দিয়ে যাতে আনন্দ মানুষ করতে পারে তার জন্যই এই ডিজে বক্সে কম বাজানোর জন্য আবেদন করা হয়েছে বলা হয়েছে। এবং এছাড়াও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ আমাদের এই চন্ডীতলা ব্লক ওয়ান এবং টু এর বিভিন্ন ধরনের আধিকারিক বিশেষজ্ঞরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার মহাশয় সহ এই চন্ডীতলা থানার ওসি জয়ন্ত পাল মহাশয়। এছাড়াও ছিলেন এই হুগলি জেলার শিক্ষা সংস্কৃতি বিভাগের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি সাহেব।
তাই একদিকে যে কেউ পূজা প্যান্ডেলের সামনে রেস্টুরেন্ট করছে, মেলা হচ্ছে, নাগরদোলা হচ্ছে, সব কিছুই দেখবেন এই মেলাকে কেন্দ্র করে একটা অর্থনীতি, রুজি রোজগারের যোগ রয়েছে, এটুকু জেনে রাখবেন। তাই এই উৎসব বা এই দুর্গা উৎসবকে কখনোই খাটো করা উচিত নয়, উচিত নয়। অনেকে বলছে এই উৎসবে সামিল হব না, দরকার নেই, যারা হয়নি হবে না। কিন্তু আপনাদের শুনিয়ে রাখি, এ রাজ্যে পুলিশের রিপোর্ট হচ্ছে যে নতুন করে পঁচাশিটি club দুর্গাপূজা করার জন্য রাজ্য সরকারের কাছে আবেদন করেছে। তাহলে উৎসবেরও বাড়ছে, এটা জেনে রাখতে হবে। তাই আপনাদের কাছে যেটা আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে যেটা অনুরোধ, এক হচ্ছে যে জনসচেতনমূলক প্রচারগুলো মানুষের জীবনকে রক্ষা করতে পারে সেগুলো প্রচার করার জন্য আমরা অনুরোধ করব। যেমন জীবন রক্ষার প্রথম কাজ হচ্ছে সেভ ড্রাইভ সেভ লাইফ।
আগে মোবাইল ছিল না, মোটরসাইকেলও ছিল না, এত দুর্ঘটনায় প্রাণও হারাতো না। কিন্তু যত যুগ উন্নত হচ্ছে, আধুনিক যুগে যন্ত্রপাতির ওপর যত আমরা প্রবেশ করছি, তত কিন্তু জেনে রাখবেন দুর্ঘটনা বাড়ছে আমাদের সচেতনতার অভাব থাকার জন্য। আগে আমরা যখন ছোট ছিলাম, পাড়ায় একটা মোটরসাইকেল ছিল, দেখতে যেতাম যে মোটরসাইকেলটা কেমন। এখন দেখবেন মোটরসাইকেল বাড়িতে বাড়িতে হয়ে গেছে। এবং মোটরসাইকেল যে কত বেড়েছে, যেখানে রেলগেট করে সেখানে বোঝা যাবে যে মোটরসাইকেল কত বেড়েছে। আপনি চল্লিশ বছর আগে ফিরে যাবেন, দেখবেন। তো ঘটনা হচ্ছে বেড়েছে, কিন্তু আমরা অসচেতন, আমরা হেলমেট ব্যবহার করছি না, মোবাইল নিয়ে মোটরসাইকেল চালাচ্ছি, মোবাইলে কথা বলতে বলতে যাচ্ছি। দুর্ঘটনা প্রতিদিন এটা ঘটছে। এই ব্যাপারটাকে একটু সচেতন করা। আরেকটি হচ্ছে যে এই যে নাবালিকাদের যে বিয়ে, এই বিষয়টা আমাদের সমাজের ক্ষেত্রে একটা বড় অপরাধ। তার কারণ হচ্ছে যে নাবালিকা মেয়ের বিয়ে দেয়া, আর তখনকার দিনে আমাদের মা বাবারা বলতো যে কলসি বেঁধে গঙ্গায় ফেলে দেয়া একই সমান। এ ব্যাপারে আমাদের সচেতন হওয়ার জন্য প্যান্ডেলে প্যান্ডেলে প্রচার, পাবলিসিটি এগুলো যেরকম করা, এটা করা। দ্বিতীয় হচ্ছে স্বচ্ছ ভারত মিশন, মিশন নির্মল বাংলার আওতাধীন এস ডব্লিউ এম প্রকল্পের মধ্য দিয়ে এই যে প্লাস্টিককে আলাদা করা, প্লাস্টিককে আলাদা করা, কেন প্লাস্টিক বিষময় এটুকু জেনে রাখবেন। আমরা অনেক সময় বলি লোকটা পড়লো আর মরলো, আর প্লাস্টিক ব্যবহার করা মানে আমাদের দগদে দগদে মরতে হবে। এই প্লাস্টিক যে কত বিষময় সেটা বললে বুঝতে পারবেন। তার কারণ একটা প্লাস্টিক নষ্ট হতে সাড়ে তিনশো বছর লাগে, সাড়ে তিনশো বছর। আমরা এটা কিন্তু সচেতন হচ্ছি না। কেন আমরা গতবার পঞ্চায়েত দপ্তর থেকে আমরা বলেছিলাম যে প্যান্ডেলে আপনারা একটি সবুজ বালতি, একটু আপনার ব্লু বালতি রাখবেন। সবুজটা হচ্ছে পচনশীল আর ব্লুটা হচ্ছে প্লাস্টিক, রাংতা টাইপের, এগুলোকে রাখা। এবং তাদেরকে পুরস্কৃত করা হয়েছে পরিবেশ বান্ধব প্যান্ডেল করার জন্য তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। তিনশো চৌত্রিশটা পূজা হচ্ছে, আমার থানার এখানে স্টাফ হচ্ছে পঁয়তাল্লিশ জন, সম্ভব কিন্তু মানুষ সচেতন, পূজা কমিটিগুলো প্রশাসনের পাশে দাঁড়ায় বলে এই শারদ উৎসব সবসময় সর্বাঙ্গ সুন্দর।
এবং দাদা পাশাপাশি যেটা দেখলাম।
দেখুন, প্লাস্টিক বর্জন, নাবালিকা বিয়ে রোধ করা এবং সেফ ড্রাইভ সেভ লাইফের মধ্য দিয়ে জীবন রক্ষা করা এবং তার সাথে সাথে মোবাইল নিয়ে গাড়ি চালানো সম্বন্ধে সচেতন করা এবং গাড়ি চালানোর যে নিয়ম নীতি, বিশেষ করে নেশা করে গাড়ি না চালানো, এইগুলো সচেতন করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য একটাই, যে মানুষের প্রাণকে বাঁচানো। এটা একমাত্র সচেতন হলেই বাঁচতে পারে। আমরা প্লাস্টিক নিয়ে সচেতন করলাম, প্লাস্টিক অত্যন্ত বিষময়।
ডিজে নিয়ে কি বলবেন দাদা?
ডিজে নিয়ে আমি প্রতিটা পুজো কমিটিকে অনুরোধ করেছি যে ডিজে সম্বন্ধে আপনারা সচেতন করেন।
জাঙ্গিপাড়া থানা কিন্তু পুরো ডিজে কমপ্লিটলি বন্ধ করেছে এবারে।
দেখুন, তাদের সাফল্য রয়েছে, আমরা সব থানাকেই সেই কথাই বলবো।
চেক তুলে দিলেন, কি বলবেন যেখানে ডিজে আপনি বলেছেন যে আসতে বাজাবার অনুরোধ রেখেছেন, কি বলবেন?
তিনশো চৌত্রিশটা আমি তো গর্বিত, কেননা এরকম চণ্ডীতলা বিধানসভায় তিনশো চৌত্রিশটা পুজো হচ্ছে, আর মাননীয় মুখ্যমন্ত্রী অনুদান দিচ্ছেন। হয়তো অনেকে পূজা করতে পারতেন না, কিন্তু মুখ্যমন্ত্রী এটা দেওয়ার জন্যে অনেকে পুজো সুন্দরভাবে করতে পারছে। কিন্তু নিন্দুকদের স্বভাব নিন্দে করা, তারা তারা করবে। অনেকেই বিপ্লব দেখালো যে আমরা চেক নেবো না, আমরা এ করবো, অনেক অনেক কথা বলছে। তা উৎসব সবার জন্যে, আর এই সুন্দর উৎসবের জন্যে, এই পুজোর জন্যে আমরা বাঙালিরা অপেক্ষা করে থাকি যে কবে এই পুজোটা আসবে। আর ডিজে ডিজে তো করবেই, ছেলেরা আনন্দ করবে, একটু আস্তে বাজাবে।
চেক প্রসঙ্গে আপনি বলেছিলেন যে চেক তো হেরিটেজ হয়েছে বলে ইউনেস্কো দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী সমস্ত club কে দিচ্ছে, এটা না নেওয়ার কি হলো, কি বলবেন?
বাজে কথা তো বলেই যাচ্ছে, বাজে কথা বলুক তারা, যা সেটা ইচ্ছা হয় বলুক।
কিন্তু দিদি, ডিজে তো পুরোপুরি জাঙ্গিপাড়া থানা বন্ধ করে বাজনা দেওয়া হয়েছে।
সরকার যেটা সিদ্ধান্ত নেবে, ডিসিশন নেবে, সেটাই আমাদের কথা।
যেখানে আপনি চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সেখানে আজকে তিনশো চৌত্রিশটা পুজো এবং সেই পুজো কমিটিগুলোকে আপনারা চেক তুলে দিলেন, আপনিও দিলেন, মন্ত্রীও দিলেন, এবং মন্ত্রী ভূয়সী প্রশংসা করে গেলেন চণ্ডীতলার, কি বলবেন?
প্রশংসা করার তার মাত্র অধিকারী একমাত্র আমি বলব প্রশাসন। চণ্ডীতলা থানা যেভাবে আন্তরিকতার সঙ্গে এইরকমভাবে সিচুয়েশান তৈরি করে তার জন্যই প্রশংসা প্রাপ্য এবং প্রশংসা তারা পেয়েছে। এখানে যে তিনশো চৌত্রিশটা পুজো প্যান্ডেল বা পুজো কমিটিকে তাদের যে অনুদান, মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যে অনুদান তাদেরকে দেওয়া হলো, সেই অনুদানের মাধ্যম দিয়ে শারদোৎসবকে আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করবে এবং সামগ্রিকভাবে প্রশাসনের যে তত্ত্বাবধান আমরা প্রশংসনীয় তাদেরকে, তার কারণ হচ্ছে যেভাবে তারা কাজ করে চলেছে, আগামী দিনে এই চণ্ডীতলা ব্লক টু এবং ব্লক ওয়ান একটা দৃষ্টান্ত স্থাপন করবে। তার কারণ এখানে সর্বময় সবাই মিলে আমরা একত্রিত ধর্ম বর্ম সবাইকে নিয়ে আমরা এই উৎসব পালিত করি। এখানে ধর্ম যে যার, কিন্তু উৎসব সবার। তাই আগাম শুভেচ্ছা আমরা পক্ষ থেকে, চণ্ডীতলা পক্ষ থেকে আমরা জানাই সাধারণ মানুষকে সাদর শুভেচ্ছা। তাদের ভালো কাটুক, খুব ভালো করে তাদের দিন যাপন হোক এবং মা আসছেন সেই উৎসবে তারা মাতোয়ারা হয়ে উঠুক।
এবং পাশাপাশি উৎসব কমিটিগুলোকে কি পরামর্শ দেবেন?
উৎসব কমিটিগুলোকে পরামর্শ দেওয়ার মাননীয় মন্ত্রী বলেছেন, পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়নমূলক যে কর্মসূচি, সেই কর্মসূচি যাতে মানুষের মধ্যে প্রচার করা যায় এবং এসডব্লিউএম থেকে শুরু করে বিভিন্ন রকম প্রকল্প যে চলছে সেই প্রকল্প মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, সেই সম্বন্ধে প্রচার করার জন্য আমি আবারও আমি মন্ত্রী কেন আমি আমার পক্ষ থেকে অনুরোধ রাখছি।
বলছি, আজ এখান থেকে প্রায় তিনশো চৌত্রিশটা পুজো কমিটিকে অনুদান দেওয়া হলো। তো বিগত দিনে যারা নেবে না বলেছিল অনুদান, এবং সেতে কোনো ভাটা পড়লো না, উল্টে আরও সাড়ম্বরে মন্ত্রী খুবই।
শুনুন, কোনো ক্লাবই নেবো না বলেনি। এটা কিছু বিরোধী দল তারা নাটক করে, কিছু মিডিয়া তাদের সাথে তাল মিলিয়ে এটা একটা চক্রান্ত শিকার। আমাদের দেখা কোনো club এখনও বলেনি চেক নেবো না, এটা বানানো হয়েছিল। সব কিছু করে যখন কিছুই হচ্ছে না, তখন আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীকে একটু কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। আজকে আপনারা এসছেন, দেখেছেন, প্রত্যেক ক্লাবই এসছে এবং আরও অনেক club নতুন করে তারা কাগজপত্র জমা দিয়েছে। সেই জায়গা থেকে আপনাদের মনে হয় কি যে কোনো club চেক নিচ্ছে না? এটা একটা বানানো তথ্য, বানানো গত, কোনো কিছুতে কিছু হচ্ছে না, এসব করে কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের মনে আছে, মানুষের মনে থাকবে এবং উনি যা চিন্তাভাবনা করেছেন বা করেন, যারা এইসব কুৎসা করছে তাদের একশো বছর ভাবতে হবে। ভাবার পর ওনার ক্যাটাগরি জায়গায় এলে তখন চিন্তা করবেন ওনারা। দিদিমণি দিদিমণির কাজ করে যাচ্ছেন মানুষের পাশে থেকে, এসব করে কিছু হবে না।
আর তো কয়েকটা দিন পুজোর বাকি, মানুষকে কি বলবেন, পুজো সম্পর্কে কি সচেতনতার বার্তা দেবেন?
সচেতনতার বার্তা অগ্রিম সবাইকে, প্রত্যেক মানুষজন যে যা ধর্মের মানুষজন আছে যত আছে, সকলের পুজো ভালো কাটুক, মা সকলকে ভালো রাখুক, মা সকলের সুস্থতা সুস্থ রাখুক মা, এবং সকলকে মানে জাতি বর্ণ নির্বিশেষে আমরা সকলে একসাথে আনন্দে মেতে উঠব এবং আমরা সকলে সজাগ থাকব। যে চক্রান্তকারীরা এই চক্রান্ত করছে তাদের থেকে আমাদের একটু দূরে থাকতে হবে এবং আমাদের সচেতন থাকতে হবে।
ঠিক আজকে চেক বিতরণ করা হলো।
মন্ত্রী নিজে খুবই প্রশংসা করেছেন, কি বলবেন?
দেখছেন তো এখানে সার্বিক club সংগঠনগুলোর উপস্থিতি, একটা উৎসবের পরিবেশ তৈরি হয়ে গেছে এবং একটা সার্বিক উৎসব। চণ্ডীতলা থানা প্রশাসনের পক্ষ থেকে এখানে সম্মানীয় এসডিপিও সাহেব ছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, স্থানীয় বিধায়ক এবং জনপ্রতিনিধি যারা আছেন, বিডিও, পঞ্চায়েত সমিতির সভাধিপতি এবং আরও কর্মাধ্যক্ষগণ, পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের সদস্য, আমরা সকলেই ছিলাম। এবং তিনশো চৌত্রিশটা club সংগঠন, তাদের একটা club সংগঠনে অ্যাবসেন্ট নেই, একটা club সংগঠনও কেউ বলেনি যে আমরা এই অনুদান নেব না। এবং উল্টে একটি তথ্য জানলে আপনারা আরও বেশি করে নিশ্চয়ই আমাদের প্রত্যয় যে আরও পনেরো থেকে কুড়িটা club এই চণ্ডীতলা থানার মধ্যে তারা আবেদন জানিয়েছে অনুদান নেওয়ার জন্য, সে আবেদনগুলো তাদের পাঠানো হয়েছে। কখনো আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সুপারিশে, কখনো প্রশাসনের সুপারিশে আমরা পনেরো কুড়িটা ক্লাবের আবেদনপত্র পাঠিয়েছি যারা পুজো করার জন্যে এই অনুদান নিতে ইচ্ছুক, কিন্তু তারা অনুদান পায়নি যে কোনো কারণেই, নতুন পুজো হোক বা যে কোনো কারণেই, তাদের আগে কাগজপত্র ঠিক না থাকার কারণে। সুতরাং মানুষ উৎসবমুখী। এই গ্রাম বাংলায় যে ছোট ছোট পুজোগুলো হয়, যে পুজোগুলো স্বল্প বাজেটের পুজো, সেই পুজোগুলো কিন্তু এই অনুদানের ওপর নির্ভর করে তাদের অর্থনৈতিক বৃত্তকে সম্পূর্ণ করে। একটা পুজোয় পঁচাশি হাজার টাকা পাওয়া মানে club সংগঠন পাওয়া নয়, সেই টাকা পাওয়া মানে যে পট্টু ঠাকুর তৈরি করে সে পাবে, প্যান্ডেলওয়ালা পাবে, ঢাকি পাবে, দশকর্মা পাবে। এবং এই টাকাগুলো যখন রোল করবে তখন দেখবেন সামনে যে মেলার দোকানদার, সামনে যে বাদাম বিক্রি করছে, বেলুন বিক্রি করছে, তাদের কাছে কিন্তু ইকোনমিটা রোল হচ্ছে। এটা যারা বোঝে না তারা অনেক রকম কথা বলছে। অনুদান মানে দানখদি নয়, এটা একটা অনুদানের মাধ্যম দিয়ে পশ্চিমবঙ্গের একটা উৎসবের মধ্যে দিয়ে একটা ইকোনমিকে রোল করা হচ্ছে এবং এখানে অনেক প্রান্তিক মানুষ উপকৃত হচ্ছে। এটা তো ঘটনা যে করোনার সময় যদি না বাংলার মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান ঘোষণা করতেন, তাহলে পশ্চিমবঙ্গে অর্ধেক পুজো বন্ধ হয়ে যেত। এই অর্ধেক পুজো সেই সময় অনুদানের ওপর নির্ভর করে আমরা চালিয়েছি। সেই সময় মানুষের অর্থনৈতিক অবস্থা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছিল। সুতরাং আরও এই অনুদান এত জনপ্রিয়তা এবং এত জনমুখী হয়ে উঠেছে যে আজকে দেখেছেন তিনশো চৌত্রিশটা club শুধু নয়, পনেরো কুড়িটা club আরও আবেদন জানাচ্ছে আমাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, সাংসদের মাধ্যমে, যে তারা অনুদান পেতে চায়, অনুদান নিতে চায়, অনুদান করে তারা পুজোটাকে সুন্দর করতে চায়। সুতরাং এটাই প্রমাণ করে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চণ্ডীতলার আপামর মানুষের যেমন ভালোবাসা, যেমন বিশ্বাস অর্জন করেছেন, তেমনি বাংলার বারো কোটি মানুষকে তিনি আঁচল দিয়ে রক্ষা করছেন। বোধন থেকে বিসর্জন বাংলার মুখ্যমন্ত্রী আছেন সর্বক্ষণ, আমরা আছি সর্বক্ষণ প্রশাসনের সাথে। এবং উৎসবের বাংলায় উৎসব শুরু হয়েছে। আজকের এই ঘরে ঘরে উৎসবের বার্তা পৌঁছে গেছে। যার যেমন করে বাজেট তেমন করে তারা পূজার উপাচার সাজিয়েছেন এবং মা আসছেন ঘরে, আমাদের খুশির সীমা নেই। তাই কবির ভাষায়, শিশির ধোয়া শারদপাতে এলে প্রাণের দ্বারে মাগো তুমি, সারা বছরের শেষে আবার এসেছো সন্তানদের রক্ষা করতে, তুমি আমাদের কাছে পূজিত হবে, আমরা তোমার কাছে প্রার্থনা করব যে সমস্ত কিছু অশুভ শক্তিকে তুমি বিনাশ করো, তুমি পাশবিক শক্তিকে বিনাশ করো, তুমি নারীর সম্মানকে রক্ষা করো, তুমি নারীর অধিকারকে রক্ষা করো, তুমি নারীর মর্যাদাকে রক্ষা করো এবং একজন মহিলা মুখ্যমন্ত্রীকে তুমি এত শক্তি প্রদান করো যেন সমস্ত অপপ্রচার, সমস্ত কিছু অপঘাত ঠেলে তিনি নিশ্চিতভাবে যেন বাংলার বারো কোটি মানুষকে এমনি করে রক্ষা করতে পারেন। বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য, বাংলার সাংস্কৃতিক পরিমণ্ডল, বাংলার উৎসবের আবহাওয়াকে যেন তিনি রাখতে পারেন ঠিকমতো এবং আবহমান কাল ধরে আমরা যেন সেই বিসর্জনের সূত্রে মাকে প্রণাম জানিয়ে বলতে পারি যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকলে একসাথেই বাংলায় আছি, আমরা সুখে আছি, শান্তিতে আছি। আমরা আট আটষট্টিটা প্রকল্পের মধ্যে দিয়ে উপকৃত হয়ে এই বাংলার প্রান্তিক মানুষ আমরা ভালো আছি, এই বাংলায় আমরা নিরাপদে আছি।